আসসালামু আলাইকুম ভাই লোক, সব কেমন আছেন? ভালো তো? কি ব্যাপার, আমার উপর রাগ টাগ করেছো নাকি আইএসএফের ছেলেরা? ভিডিও দেখছো না, কেউ সাপোর্ট করছে না, রিচ ডাউন হয়ে যাচ্ছে চ্যানেলের। একটু সাপোর্ট করো, সাপোর্টটা করে দেখো না কি করি, খালি কি করতে পারি। একবার সাপোর্ট করো আমাকে, একবার আমার সাথে থাকো। ভিডিও দেখছে না, রিচ কমে যাচ্ছে। ভিডিও যদি ভিউ না হয়, আর তোমরাই বলো, যদি ভিডিও ভিউ না হয় চ্যানেলে তো রিচ কমে যাবে বলো। ভিডিও দেখো, শেয়ার করো, যদি না তোমার সময় থাকে বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। যারা আইএসএফ করে, আইএসএফের ছেলেরা যারা সত্যবাদী তাদেরকে শেয়ার করবে, চোর চিটিংবাজকে শেয়ার করবে না, ঠিক আছে? ওদের দেখলে হয়তো রেগে যাবে, গা ফা জ্বলবে, গা জ্বলবে। কেন সত্য কথা যারা একটু চিটিংবাজি লাইনে ঘোরে তাদের একটু মানে কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। আইএসএফের ছেলেরা তোমাদের সাহস প্রচুর, তোমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেই যাচ্ছ, সেই জন্যে তোমাদের ভিডিওগুলো তুলে ধরার জন্যই আমি রাস্তায় নেমেছি, বুঝতে পেরেছো? একটু সাপোর্ট করো, সাপোর্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করো। কমসে কম দু মিনিট ভিডিও দেখো, দু মিনিট পাঁচ ছ মিনিটের ভিডিও দু মিনিট দেখো, নাহলে রিচ কমে যাচ্ছে ভাই। রিচ কমে গেলে চ্যানেলের বারোটা পাঁচ হয়ে যাবে। একটু সাপোর্ট করো, সাপোর্টটা করে দেখো, তারপরে কি করি খালি দেখবে। কাউকে ছাড়বো না, সবাইকে ধোবো, যে যে অন্যায় করবে তাকেই তারই ভিডিও তুলে নিয়ে ধোবো। যে ভাইজানের বিরুদ্ধে কথা বলবে, যে বড় ভাইজানের বিরুদ্ধে কথা বলবে, ছোটো ভাইজানের বিরুদ্ধে, তার ভিডিও তুলবো আর ধোবো, কাপড় কাচের মতো কাচবো। একবার সাপোর্ট করে দেখো, বুঝেছো ভাই লোক? একটু সাপোর্ট করো আইএসএফের ছেলেরা। আইএসএফের ছেলেদের ঘরে বলছে, আর অন্য কোনো ছেলেকে বলবো না, আমার দরকার নেই। যারা আইএসএফ করে তাদের মন প্রচুর সুন্দর, মন পরিষ্কার, তাদের মন পরিষ্কার, তারা সবসময় সৎ পথে থাকে, সত্যের লড়াই করে। তা আইএসএফের ছেলেরা একটু সাপোর্ট করবে তো? করবে কি করবে না কমেন্ট করে জানাবে, ঠিক আছে? একবার সাপোর্ট করো ভাই, আমাকে একটু উপরে তোলো, তারপরে আমি কি করতে পারি খালি দেখবে। আমি ভাই কিন্তু কাউকে ভয় ডর করে চলিনি, অন্যায় দেখলেই প্রতিবাদ করি। এবার প্রতিবাদ করতে গেলে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে প্রতিবাদ করলে সবাই দেখবে, বুঝতে পেরে যাবে। তো সাপোর্ট করতে হবে না কি? রিচ কমে যাচ্ছে, রিচটা তো বাড়াতে হবে, তবেই তো আমি ভিডিও আপলোড করতে পারবো। দেখো একবার চ্যানেলে ঢুকে কী অবস্থা, ভিউই নেই, রিচ কমে যাচ্ছে। শেয়ার করো বন্ধু বান্ধবকে, যারা আইএসএফ করে, যারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, তাদেরকে শেয়ার করো আমার ভিডিও। আর আমার ভিডিওর টপিক তো জানো তোমরা, দেখেছো। খালি একবার শেয়ার করো ভাই, একবার রিচটা একটু তুলে দাও, তারপরে কি করতে পারি খালি দেখবে, বুঝেছো? আইএসএফের ছেলেরা তোমাদের মন প্রচুর সুন্দর, আমি জানি। যারা আইএসএফ করে তারা তাদের মন সবসময় সাফ। আর চ্যানেল সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবকে ভিডিওগুলো শেয়ার করো, তারাও দেখুক, তারাও পাঁচ ছজনকে পাঠাক, বুঝতে পেরেছো? চলুন এখানে শেষ করছি। আর শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলুন ভালো থাকবেন, খোদা হাফেজ।